আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন ভিউয়ার্স, এটার মধ্যে তিনটা কালার আছে। এটা খুবই ভাইরাল একটি কালেকশন, পূজার জন্য আমাদের রিস্টক করা হয়েছে। তিনটা কালার আপাতত অ্যাভেলেবেল আছে। ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে খুবই গর্জিয়াস এবং ওয়েটলেস জর্জেটের মধ্যে এমব্রয়ডারি এবং স্টোন ওয়ার্ক করা আছে। ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু পূজার জন্য একটি বেস্ট কালেকশন। এটা হচ্ছে ফুল ড্রেসটা, এরকম করে ফুল ড্রেসটা এমব্রয়ডারি এবং স্টোন ওয়ার্ক করা আছে, নিচে এরকম করে প্যানেল করা আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটার মধ্যে এরকম করে প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ওয়েটলেস জর্জেটের মধ্যে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 1350 টাকা ভিউয়ার্স, মাত্র 1350 টাকায় এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র Happy Shop-এর পক্ষ থেকে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা দেখুন ভিউয়ার্স, ওড়নাটাও খুবই বড় এবং ফুল ওড়নার চার সাইডে এরকম করে লেস লাগানো আছে, আর ফুল ওড়নার মধ্যে ছিটানো এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে সালোয়ার এবং ইনার, সালোয়ার এবং ইনার হচ্ছে বাটারফ্লাই, সালোয়ারের মধ্যে প্যানেল করা আছে। এটা হচ্ছে ফুল ড্রেসটা, এটার মধ্যে আরো দুইটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার। এই কালারটা দেখুন ভিউয়ার্স, এই কালারটাও মাশাআল্লাহ অনেক জোস। ফুল ড্রেসটা এরকম করে আপনারা গর্জিয়াস, পূজার জন্য কিন্তু এটা বেস্ট আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। মাত্র ভিউয়ার্স, মাত্র 1350 টাকায় এত সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্স করুন। এটা হচ্ছে সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে, সালোয়ারের মধ্যে এরকম করে প্যানেল করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখুন ভিউয়ার্স, ওড়নাটাও কিন্তু খুবই বড় এবং খুব ফুল ওড়নার মধ্যে ছিটানো এমব্রয়ডারি করা আছে, ওড়নার সাইডে এরকম করে লেস দেওয়া আছে। এটা হচ্ছে ফুল ড্রেসটা। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্স করুন। এটা হচ্ছে মাস্টার্ড কালার। মাস্টার্ড কালারটা দেখুন ভিউয়ার্স, এটাও খুবই জোস একটি কালার। এই দেখুন ফুল ড্রেসটা আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই গর্জিয়াস এবং কাজের কোয়ালিটি দেখুন, ফিনিশিং দেখুন, খুবই ভালো। মাত্র 1350 টাকায় এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা হচ্ছে সেম, ওড়নাটার মধ্যে ছিটানো এমব্রয়ডারি করা এবং চার সাইডে এরকম করে লেস লাগানো আছে। সালোয়ার এবং ইনারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ার এবং ইনার হচ্ছে বাটারফ্লাই, সালোয়ারের মধ্যে প্যানেল করা আছে। এটা হচ্ছে ফুল ড্রেসটা। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্স করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।